ফাইনালি আমরা এখানে আসার পরে বন্ধুরা কি আর বলবো, এত সুন্দর একটা বাতাস, মানে মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো বিলের পাশে বসে বসে এরকম মিষ্টি মিষ্টি বাতাস আমরা উপভোগ করছি। চাচা তো এখানে আসার পরে মধুর সুরে আর যে গিটার বাজায় গান শুরু করে দিয়েছে, দেখেন।
সেই হাসি তুই কাইরা নিলি কান্দে বারে বারে।
এটা এই মাঠের পাশে আবাসিক হোটেল। আপনারা যদি অনেক দূর থেকে আসেন তাহলে আপনারা এইখানে আবাসিক হোটেল, এইখানে আপনারা থাকতে পারেন। এখানে আমি আসার পরে মানে এখানে শুরুতেই এইখানে যে দোকানপাটগুলো আছে, দোকানপাটে মানে পিছনে তো মাঠ আছে, আর এখানে একটা দেখালে দোকানপাট, এখানে কিছু দোকানপাট আছে বা পার্ক আছে। কিন্তু এখানে সব থেকে আসার পরে একটা জিনিস দেখে আমার সব থেকে ভালো লাগলো, সেটা হইলো এখানকার মাছ। এখানকার মাছ। আর এখানে যে একটা পিছনে দেখেন, এখানে ছোট্ট মিনি একটা ঝর্ণা বানাইছে। আর এই ঝর্ণার সাথে আর এই ঝর্ণার নিচে যে এই যে দেখতে পাচ্ছেন এই যে মাছগুলা, এই মাছগুলা হয়তো হইলো সব থেকে আকর্ষণ, ঠিক আছে। মানে সবকিছু মিলায়া সবুজ শ্যামলের সাথে এখানে আসলে একটা সাধারণত একটা গ্রামের মাঝে একটা গ্রামগঞ্জের ভিতরে যা যা থাকা দরকার এখানে তাই তাই আছে। এখানে আসার পরে এত সুন্দর একটা ফিল হচ্ছে, দেখেন ধান ক্ষেতের উপরে এরা কত সুন্দরভাবে রশি দিয়ে কাঠ বিছায়া এরকমভাবে ফটো ওঠানোর জন্য, ফটোশুট করার জন্য এখানে করে দিয়েছে। তো ভিতরে আরও প্রচুর বড়, অনেক বড় মাঠ, শেষ পর্যন্ত আরও অনেক অনেক আকর্ষণীয়ভাবে এরা ধান ক্ষেতের মাঝে ছবি ওঠানোর জন্য অনেক রকম সিঁড়ি প্লাস গিটার মিটার আছে। আমরা ওইখানে যাওয়ার পরে আপনাদের মাঝে শেয়ার করবো। সো এই ভিডিওটা স্কিপ না করে সাথেই থাকেন।